তোমাকে থেকে ভেবেছিলাম তোমার রুচি অনেক হাই, কিন্তু তোমার রুচি যে বস্তি লেভেলের, তোমার রুচি যে চিমার্কা, এই ছেলেকে থেকে বুঝতে পেরেছি। আসলে হয়েছে কি, সুন্দরী মেয়েরা সবসময় হিরুঞ্চি খোঁজে। হ্যাঁ, এটার প্রমাণ তুমি।
আপু, শপিং এ যাব। আপু নাই?
আসলে বসো, তোমার সাথে একটু গল্প করি, তোমার বিয়ে সাথে নিয়ে একটু আলোচনা করি, দেখি তোমাকে কোনো ইমপ্রুভ দিতে পারি কিনা।
না, আমার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দরকার নাই। একটা কাজ করো, তোমার সাথে যার ইয়ে হবে আর ইয়েটা দেখি, মানে ছবিটা দেখি।
একদম সিনেমার হিরো।
তোমাকে থেকে ভেবেছিলাম তোমার রুচি অনেক হাই, কিন্তু তোমার রুচি যে বস্তি লেভেলের, তোমার রুচি যে চিমার্কা, এই ছেলেকে থেকে বুঝতে পেরেছি। আসলে হয়েছে কি, সুন্দরী মেয়েরা সবসময় হিরুঞ্চি খোঁজে। হ্যাঁ, এটার প্রমাণ তুমি। আমি যদি তোমার দুলাভাই না ভাই হতাম, এ পরিবারে কেউ হতাম, তোমাকে উষ্টিয়ে বাড়ি থেকে বের করে দিতাম শুধু এই ছেলের জন্য। এই ছেলে তো কিছু নেয়, কিছু খায়। কিতা
কি ব্যাপার, সকাল থেকে তোমার মেয়ের জামাইকে দেখছি না, ও কোথায়?
সকাল থেকে তো আমিও দেখি নাই।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমার মেয়ে এরকম একটা ফালতু ছেলেকে কিভাবে বিয়ে করলো? কেন আমি না খুব টেনশনে আছি। এই ফালতু ছেলেটা যদি রাহির বিয়েতে কোনো সমস্যার সৃষ্টি করে তখন মান সম্মান কিছু থাকবে?
এটা নিয়ে তো আমিও চিন্তায় আছি।
খুব টেনশনে আছি বুঝছো।
না আব্বা দেন কি নিয়েছি?
এই এটা কি?
আব্বা ছাগল
তো এটা এখানে কেন নিয়ে এসছো?
কেন আনছি বলতেছি। এই মাহি, এই শালি,
আহা, এই এই নিয়ে কেন ঘর নোংরা করবে তো।
আম্মা হরবে না আম্মা, ও যেটা করবে ওটা জানা জানা, ওটা পরিষ্কার করুন যায়।
আরে ড্রয়িং রুমে ছাগল কেন?
তোমার হাং, তোমার বিয়ার গিফট, তোমার জামাই আইবে এটা।
ছাগল?
তোমার জামাই কি হাতি খাইবে? হাতির মাংস কি মানুষ খায়? তোমার জামাই বিয়ার শেষে আজ তো একটা ছাগল খাইবে। হ্যাঁ,
এই ছেলে, এই ছাগলটা যেখান থেকে নিয়ে এসছো সেখানে দিয়ে আসো, যাও বলছি।
চপ। তোমার আব্বা কি দেখো, মানে উপরের জিনিস মানুষ ফেরত দেয় আব্বা?
আচ্ছা তোমার না গরু কেনার কথা ছিল, তুমি ছাগল কিনছো কেন?
দাম জানো গরুর?
কেজি 850 টাকা। তোমার আব্বাই দিছে কি তোমারে? তোমার আব্বা চায় না পয়সা আমার দিছে। তা আমি আমার শালিকাকে আমি একটা ভালোবেসে একটা উপহার দিয়েছি ছাগল, সমস্যা কোথায়?
তুমি কি বলতে চাইতেছো? তুমি কি মানে কোনোভাবে আমার আব্বার কাছে যৌতুক চাইতেছো তুমি? হ্যাঁ
তোমার আব্বা তো সম্পর্ক মেনে নিতে চাইতেছে না, আর যৌতুক ক্ষমতা আসেনি তার।
কি বলে?
না, তোমার তো গরু কেনার কথা ছিল, তোমার তো ছাগল কেনার কথা ছিল না, তুমি ছাগল কিনলা কেন?
কি তারে গলা উৎসাহ
কি শুরু করছো তোমরা? যাও, যেখানকার জিনিস আসছো সেখানে ফেরত দিয়ে আসো, যাও। কি একটা জিনিস নিয়ে আসতে আর সবার মধ্যে অশান্তি।
তোর কারণে অশান্তিটা ছাগল, তোরে মারাম তোরে। আসো গরু কিনু, আসো তোমাকে নিয়ে যাবো, আসো আসো। কি তা আসো না কেন?
পরে যাই, ছাগলটা দেখি একটু।
হ্যাঁ আইবে তো, আসবে তুমি, আসো আসো।
স্যার, ছাগলটা এখানে বাইন্ধে রাখি।
না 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 না, আমার মাথার মধ্যে বান।